৫৮ তে পা দিয়েও আইবুড়ো সালমান খান। কবে বিয়ে করবেন সালমান, বছরের পর বছর এ প্রশ্ন করে যাচ্ছেন চিবি শিকারীরা। তবে এখন হয়তো এই প্রশ্ন করা আগের তুলনায় কমিয়ে দেবেন তারা। অভিনেতার বিয়ে হওয়া বেশ মুশকিল বলেই জানালেন এক জ্যোতিষী। বলে দিলেন এমন নিয়তির কারণ অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে বি টাউনের বহু অভিনেত্রীর। কিন্তু ছাদনাতলায় তিনি কবে যাবেন তা এখনও কেউ জানেন না। বলিউডে সঙ্গীতা বিজলানি, ঐশ্বর্য রায় বচ্চন থেকে ক্যাটরিনা কৈফের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন সলমন। কিন্তু কোনো সম্পর্কই স্থায়ী হয়নি ভাইজানের। ছেলের বিবাহ পরিকল্পনা নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুলেছিলেন সলমনের বাবা সেলিম খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে জ্যোতিষী সন্দীপ কোচর দাবি করেছেন অভিনেতার জন্মপাঞ্জি নাকি তার হাতে এসেছে। সেই কোষ্ঠী দেখেই তিনি বলেন, সালমানের জীবনে একাধিক নারীর সঙ্গ হয়েছে। অনেকেই তাকে বিয়ে করতে চেয়েছেন, কিন্তু সলমন নিজের মর্জির মালিক। তার মতিগতির সঙ্গে মানিয়ে নেওয়া মুখের কথা নয়। যদিও বন্ধু সংসারী হোক চেয়েছিলেন শাহরুখ খান। তাই মুম্বইয়ের এক নামকরা অভিনেত্রীর কাছে সালমানের জন্য বিয়ের প্রস্তাব রাখেন বাদশাহ। তবে তা বাস্তবায়িত হয়নি। সালমানের সঙ্গে ঐশ্বর্যার প্রেম তার জীবনের অন্যতম চর্চিত অধ্যায়। তাদের প্রেমের থেকে বেশি প্রচারের আলোয় আসে তাদের বিচ্ছেদ পর্ব। তবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই নেটাগরিকদের একাংশের ধারণা ওই অভিনেত্রী ঐশ্বর্য। বলিপাড়ার গুঞ্জন বলছে, শাহরুখের বাড়িতে নাকি একবার মাকে নিয়ে গিয়েছিলেন ঐশ্বর্য। যদিও এর সত্যতা নিয়ে সন্দিহান অনেকেই। এরই মাঝে সংসারী হয়েছেন ঐশ্বর্য। স্বামী অভিষেক বচ্চন ও মেয়ে আরাধ্যাকে নিয়ে সংসার তার। অন্যদিকে ইউলিয়া ভন্তুর নামের এক বিদেশিনী মডেলের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে সলমনের। কিন্তু ইউলিয়াকে বন্ধু র তকমাই দিয়ে এসেছেন ভাইজান। পদোন্নতি ঘটাননি।